ফাউন্ডেশনের আজ অমৃত সুধা কর্মসূচির তৃতীয় পর্ব। আজ আমরা এসে উপস্থিত হয়েছি বারুইপুর আটঘরা মাদারহাট নারী শক্তি একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এখানে বেঙ্গল মিডিয়া ফাউন্ডেশন আজ কিছু পুষ্টিকর খাদ্য শিশুদের হাতে তুলে দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। সেই সঙ্গে আজকের যেহেতু মাদার্স ডে, আমরা এই নারী শক্তির যে কর্ণধার যিনি আছেন, ওনাকেও আমরা বেঙ্গল মিডিয়া ফাউন্ডেশনের তরফ থেকে কিছু সংবর্ধনা এবং আমাদের সাধ্যমতো যেটা আমরা এনেছি সেটা ওনাকে উপহার হিসাবে দিয়েছি। এবং আমরা এখন এই যে প্রোগ্রামটা শুরু করব, সেইটা হচ্ছে আমাদের নিউট্রিশন ফুড প্রোগ্রাম, যেটা বাচ্চাদের দেওয়া হবে। সেই সঙ্গে আমি দু চারটে কথা বলতে চাই যে নারী শক্তির জ্বলন্ত উদাহরণ আমাদের পাশে দাঁড়িয়ে আছে। কারণ বাঁচাটা যদি আমাদের অধিকার হয়ে থাকে, তাহলে বাঁচানোটা আমাদের কর্তব্য। নারী শক্তির যিনি কর্ণধার আছেন, তিনি তার জ্বলন্ত উদাহরণ আমাদের সামনে সৃষ্টি করেছে। কারণ উনি বুঝেছেন, people should be aware of two things, education R health. আমি এসে এখানে বুঝলাম যে শিক্ষার স্বাস্থ্যর যে মেলবন্ধন, এই মেলবন্ধন এই নারী শক্তির এখানে দেখা দিল, যেটা বেঙ্গল মিডিয়া ফাউন্ডেশনের চায়। কারণ এই দুটোর উপরে প্রতিটা বাচ্চার শৈশব জীবনের বেড়ে ওঠা থেকে একদম বৃদ্ধ পর্যন্ত খুবই জরুরি। কারণ শিক্ষা আর স্বাস্থ্য না থাকলে সমাজে এগিয়ে যাওয়া যায় না। সেই পথেই এরা এগিয়ে যাচ্ছে। বেঙ্গল মিডিয়া ফাউন্ডেশন সবসময় এদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে।